তো সকাল সকাল একদম গরম গরম চা করে নিলাম। ছেলেকে একটু আদা আর মধু দিয়ে একটু চা করে দিলাম, আর আমার জন্য একটু এক কাপ চা করে নিলাম। তো চলো এবার ওকে দিয়ে আসি, আর আমিও একটুখানি খেয়ে নেব চা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকালবেলা মোটামুটি বাসি যা কাজ ছিল সেগুলো কিন্তু সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন একটু গরম গরম চা করলাম, করে ছেলেকে, ছোট ছেলেকে দিলাম আর আমি খেলাম। আর কাল থেকে জানো তো ওর আর তোমার সকাল থেকে সেরকম আর জ্বর আসেনি, ভোরবেলার দিকে এসেছিলো, তারপরে আর জ্বর আসেনি। তো এখন ওঠালাম, উঠিয়ে একটু বললো মা চা করে দাও। আর ওর তো জানো ছাতু তো খেতে মানে চাই না, আর গলা ব্যথা হলে আমি একটু ওকে চাটা দিই। আর ওটাই ওর সুযোগ হয়ে গেছে যে মায়ের যখন মা আমার যখন তোমার গলা ব্যথা তখন মা ঠিকই আমাকে চা করে দেবে। তাই সকালে উঠে বলছে মা আমার আবার গলা ব্যথা করছে, একটু চা করে দাও। তা সত্যিই ব্যথা করছিল। তা আমি আবার প্রথমে ভেবেছিলাম বোধহয় হয়তো ও চা খাওয়ার জন্যে বলছে, তারপর দেখলাম না, গলাটা এখনও ভার আছে। আর এই জ্বরটা হলে জানো তো শরীর পুরো ছেড়ে দিচ্ছে, মানে প্রচুর দুর্বল হয়ে গেছে একদম। তো কালকে তো তোমাদের বললাম কিছুই খেতে চাইছে না। তো যাই হোক, আজকে তো একটু চা বিস্কুট খেলো। তা এখন একটু পড়তে বসাবো, জানো তো দু তিন দিন ধরে একদম পড়তেই পারছিল না। তা আজকে দেখলাম সকালবেলা নিজেই বললো, চাটা খেয়েই বলছে মা আমি একটু পড়তে বসবো। তা আমি বললাম যাক ভালো হয়েছে, তুই যখন নিজে বললি পড়তে বসবো তা বস। তা এখন পড়তে বসেছে। আর এখনও আমার ঘরের কাজ হয়নি, ভাতটা বসিয়ে দিয়েছি। চলো তাহলে এবার একটু ছেলেকে তো পড়া দেখাবোই, আর একটুখানি ঘরের কাজগুলিও আস্তে আস্তে করতে থাকি, নালে তো আবার অনেক বেলা হয়ে যাবে। তাহলে চলো তোমরা দেখতে থেকো আর আমার পাশে থাকো।
তো এবার দেখো বেডটাও ক্লিন করে নেব, বালিশ টালিশগুলি সব দেখো ভালো করে কিন্তু ঠিকঠাক করে গুছিয়ে রাখছি আর ঢুকিয়ে দেবো খাটের যে বক্স রয়েছে সেই ভেতরে। আর এই বক্স খাটের ভেতরে কিন্তু তোমার আমার অনেক জিনিসপত্র রয়েছে, তোমরা হয়তো জানো না, এটা যদি কোনো দিন খুলি ভেতরটা তো দেখতে পারবে। সমস্ত পুরনো জামা কাপড়, ছেলেদের ছোটোবেলার সব জামা কাপড়, আমার বিয়ের বাসনপত্র, অনেক কিছু আছে। তা কিছু কিছু জিনিস কিন্তু বের করে দিতে হবে, কারণ আর যেন তো রাখা যাচ্ছে না, ভেতরে একটার পর একটা জিনিস ঢুকিয়ে রাখছি। তার একটাই কারণ তোমরা বুঝতেই পারছো, কারণ আমার এই ঘরটা ভীষণই ছোট, যে আমি যে আরে দেখো বছর বছর কিন্তু জামা কাপড়ও বাড়ছে, তো আলমারি পুরো ঠাসা হয়ে গেছে, আর আলমারিতে না কোনো জামা কাপড় যেন তো ঢোকাতেই পারছি না। তো যা পাচ্ছি তোমার একটু তোমার ড্রেসিং টেবিলের মিটকেসটার ভেতরে একটু রাখছি, আর ওরকম তোমার বক্স কাটের ভেতরে রাখতে হচ্ছে, মানে পুরোনো জামা কাপড়গুলি। তো ভাবছি যে কোনো একটা সময় তোমার বার করে তোমার সেটা খুলবো খাটের। আর এটা তো তোমার বক্সটা তো এমনি এমনি খোলা যাবে না, পুরো বিছানা তোমার আমার সমস্ত জাজিম টাজিমগুলি নামিয়ে তারপরে কিন্তু আমাকে বক্সের ভেতরে যেগুলি আছে সব বার করতে হবে। তা সেই সময়টাই পাচ্ছি না, একটার পর একটা তোমার জানোই ঝামেলা চলেই আসছে। এই তোমার বাবার কদিন তো যা শরীর খারাপ গেল, এখন কিন্তু বাবা একটু তোমার ভালো আছে, তাও খুব ভালো আছে বন্ধুরা সেটা বলছি না, একটু ভালো আছে ঠাকুরের কৃপায় আর তোমাদের প্রার্থনায় একটু মানে সুস্থ হয়েছে। আর এদিকে তো ছেলের জানো ন তারিখ থেকে পরীক্ষা, যার জন্যে এখন আর এক্সট্রা কোনো কাজ যেন করতে ইচ্ছা করে না। আগেই কালকেই তোমাদের বলছিলাম যে ঘরটাও ঝাড়পোছ করব করব করে আর করতেই পারছি না, কারণ এই দিকের কাজগুলো আবার যদি করি না তাহলে আবার ছেলের আবার পড়াই হবে না। তো যাই হোক দেখো চলে এলাম ঘরের মোটামুটি সমস্ত কাজ কিন্তু সেরে নিয়েছি। আর আজকে ছেলের জানো তো স্কুল ছুটি রয়েছে, তাই ভাবলাম একটু ছেলেটাকে পড়তে বসালাম। পড়তে বসাতে এবার দেখো আলুগুলিও ভেজে নিচ্ছি।
ঘরের কাজ তোমার করতে করতে আবার চলে এলাম ছেলেদের জন্য একটু সকালে যে ওরা টিফিন করবে সেটা করতে। তা আজকে তোমার করে দিচ্ছি একটু আলু পেঁয়াজ ভাজা, আর করবো ডিমের অমলেট। কালকে জানো তো কিছুটা টক ডাল রয়েছে, তা সেটা আবার তোমার একটু গরম করে রেখেছি, সেটা দিয়ে দিয়ে দেবো। আর আজকে আর ডাল করবো না, কারণ কালকে তোমার অনেকটাই টক ডাল রয়েছে। তা টক ডালগুলি ভালোই রয়েছে দেখলাম, তা নষ্ট করে তো লাভ নেই, তাই মোটামুটি দুপুরটা হয়ে যাবে। তো সকালবেলা ওদের তোমার এটা দিয়ে দিয়ে দেবো, আর থাকবে দুপুরবেলা আমরা খেয়ে নেবো। আর ছেলে একটু পড়তে বসেছে, ছোটো ছেলেকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতেই তো ঘরের কাজগুলি যেগুলো করছিলাম। তো এখন ভাবলাম যে না, অনেকটাই এগারোটার মতন বেজে গেছে, তো ভাবলাম যে না আগে ওদের টিফিনটা যে খাবে সেটা করে আসি, তারপরে আবার তোমার ঘরের কাজ আবার করবো।
তো আলুগুলি দেখো মোটামুটি ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে দেব। পেঁয়াজ আলু একটু যদি এরকম করে ভেজে দিই তাহলে কিন্তু ছোট ছেলে খুব ভালো খায়, কারণ ও আলু ভাজাটা খুব ভালোবাসে। আবার বড় ছেলে তোমার ভালোবাসে হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, যেটা ওর ঠাকুমা ভাজতে পারে, আমি খুব একটা ভালো পারি না। এদিকে তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে নিয়ে চলে এসছে একদম ইলিশ মাছ। ইলিশ মাছটা কিন্তু খুব বেশি বড় না, ছোটোই মাছটা, তো তোমার চার পাঁচ টুকরোর মতন হয়েছে। আর একটা পমফ্রেট মাছ নিয়ে এসছে বড় ছেলের জন্যে। বড় ছেলে আবার এখন ইলিশ মাছ খেতেই চায় না।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই কী কী বাজার থেকে এনেছে দেখো, নিয়ে এসছে তোমার একটা পমফ্রেট মাছ আর তোমার ইলিশ মাছ নিয়ে এসছে, বেশি বড় না ছোট। আর এদিকে দেখো সবজি বাজার কি এনেছে, একটু আদা নিয়ে এসছে। আদা ছিল না, পেঁয়াজটা আছে তাই পেঁয়াজটা বললাম আনতে হবে না। আদা নিয়ে এসছে। আর দেখো পেঁপে, এদিকে হচ্ছে উচ্ছে, বেগুন, তারপরে দেখো কলা, কাটালি কলা, এটা তোমাদের দাদা ভাই খায়। আর এটা হচ্ছে তোমার বাঁধাকপি। আর এখানে নিয়ে এসছে দেখো, এই দেখো ওল নিয়ে এসছে। ওল কিন্তু ঘরে কেউ খায় না, আমিই খাই, একটু তরকারি করি, চিংড়ি মাছ দিয়ে কোনো সময় করি, কোনো সময় ছোলা দিয়েও করি। আর হচ্ছে তোমার টমেটো। আর এটা দেখো কত বড় চাল কুমড়োটা এনেছে। আজকে আর চাল কুমড়ো করবো না, তো দেখা যাক কি কি করি। আর নিয়ে এসছে শাশুড়ির পান সুপারি, আর এদিকে হচ্ছে ঝিঙে, দুটো ঝিঙে। খুব বেশি সবজি আনতে বারণ করেছি, কারণ বুঝতেই পারছো বর্ষাকাল, মানে প্রতিদিনই তো তোমার বৃষ্টি হয়ে যাচ্ছে, বেশি তোমার জিনিস আনলে কিন্তু সবজি নষ্ট হয়ে যাচ্ছে। তাই বলেছিলাম অল্প অল্পই জিনিস আনবে, বেশি আনবে না, তাই সেরকমই নিয়ে এসছে। তো চলো এবার ছেলেদেরকে একটু খেতে দিয়ে দিই, তারপরে আবার ঘরের কিছুটা কাজ সেরে তারপরে রান্না করব।
তো এবার ছেলেদের দেখো খেতে দিয়ে দিচ্ছি। তো একটু করেছিলাম হচ্ছে আলু ভাজা আর হচ্ছে তোমার ডিমের ভুজিয়া, আর কালকে তো টক ডাল তোমাদের বললাম অনেকটাই ছিল, তা সেটা একটু গরম করে নিয়েছি। তা ছোটো ছেলে তোমার আলু ভাজা দিয়ে শুধু খেতে চাইছিল, তা ওকে বললাম যে না একটুখানি তো ডাল দিয়ে মেখে দিই তাহলে ভালো লাগবে। তো ও তো সেরকমভাবে খাচ্ছিলই না, যেই পরিমাণে তোমার ভাত মেখেছিলাম তার হয়তো অর্ধেকও বন্ধুরা খায়নি। ভেবেছিলাম খাবে সেই হিসাবেই নিয়েছিলাম, কিন্তু একদমই ছেলে তো বললামই খেতে পারছে না। তো যাই হোক দেখো বড় ছেলেকেও একটু মেখে দিলাম, ছোটো ছেলেকে খাইয়ে ঠাইয়ে আবার চলে আসলাম দেখো রুটি করতে। আটা তোমার মাখা ছিল না, তাই আটাটাও কিন্তু মেখে আবার কিন্তু তার মধ্যে আবার দুটো রুটিও করে নিয়েছিলাম। রুটি টুটি খেয়েই আবার বসিয়ে দিয়েছিলাম। তার আগে তোমার দেখো মুগ ডালটা ভেজে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর এখন দেখো সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথাটা দু তিন দিন আগে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তা ফ্রিজ থেকে বার করে রেখে ভালো করে ধুয়ে ধায়ে তো মাছের মাথাটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো একটু জিরে, তেজপাতা, আদা আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে কিন্তু ভালো করে দেখো একটু ফোড়নে দিয়ে মাথাগুলি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু দিয়েছিলাম তোমার জিরের গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু মুগ ডালটা দিয়ে দেবো। এরকম করেই তোমার আমি যখনই তোমার মুগ ডাল করি এরকম করেও করি, আর আগে আগে তোমার মাছের মাথাটা পরে দিতাম, তো এখন যখনই করি এরকম করেই দিই। তা তোমাদের দাদাভাই বলে এরকম করেই করবে, এরকম করেই ভালো লাগে।
তো ওদিকে ডালটা হয়ে যাওয়ার পরে কিন্তু দেখো মাছগুলি এবার হালকা হালকা করে ভেজে নেব। তো মাছের ইলিশ মাছটা করেছিলাম কিন্তু সর্ষে দিয়ে, কুমড়ো আর বেগুন আলু দিয়ে। শাশুড়ি বলেছিল যে করার কথা, তারপর আমি বললাম ডাল যখন আছে তখন আর ঝোল করে লাভ নেই, ছেড়ে দাও, আজকে সর্ষে দিয়ে খেয়ে নাও। তো যাই হোক একটু তোমার সর্ষে দিয়েই করছি, সর্ষেটা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু তোমার কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে দেখো সর্ষেটা দিয়ে দিয়েছি। আর করেছিলাম হচ্ছে একটু উচ্ছে বেগুন আর কুমড়ো ভাজা একসাথেই সবগুলি দিয়ে দিয়েছিলাম। দেখো ডুমো ডুমো করে শাশুড়ি সব কেটে রেখেছিল, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু করেছিলাম। তো আজকে এই রান্নাই করেছিলাম দুপুরবেলা। আর এতক্ষণে যারা আমার মোটামুটি ব্লগটা দেখছো, তো প্লিজ যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর দেখো সমস্ত রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর বাইরের কিছু আওয়াজ হয়তো তোমরা মাঝে সাঝে অন ক্যামেরা যখন কথা বলি শুনতে পাবে, তা সেগুলিকে প্লিজ ইগনোর করো আর আমার সাথে থেকো, এইভাবে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো দেখো এবারে ছেলেদের খেতে দিয়ে দেবো আর আমিও একটু খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু, সরি খাওয়া দাওয়ার পরে না, খাওয়া দাওয়ার আগেই এটা কাঁচা ধোয়াটা করে নিয়েছিলাম, তারপরে খেয়েছিলাম। এতক্ষণে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো ভাবলাম কিছু কাঁচা ধোয়া ছিল তা সেগুলি করে তারপরে কিন্তু নাইটিটা চেঞ্জ করে ঠরে তারপর পরে পরিষ্কার হয়ে তারপরে খেয়েছিলাম। সমস্ত দেখো জামা কাপড় মেলে দিয়েছি। আর আজকে আর সকাল থেকে বৃষ্টি ছিল না, ভালোই রোদ ছিল। আর এদিকে সন্ধ্যাবেলার দিকটা দেখো ছেলে আবার কোচিং থেকে মানে আসার সময় নিয়ে চলে এসেছিলো চাউমিন। চাউমিনটা বন্ধুরা খুব ভালো, একদম ঘরোয়া চাউমিন। দোকানটা নতুন হয়েছে আমাদের বাড়ির একদমই পাশে। হ্যাঁ, তার ছেলে দেখে আর বললো যে মা একটু ফোন করেছিল যে মা একটু চাউমিন নিয়ে আসবো, তাহলে আমি আর ভাই খেয়ে নেবো সন্ধ্যাবেলা টিফিনে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তো দেখো ছেলে পড়তে গিয়ে দেখো চাউমিন নিয়ে চলে এসছে।
তাই বললাম তাহলে নিয়ে আয়, আমি গরম গরম একটু চা করে নিয়ে খাই খেয়েই নিয়েছি, তারপরেই ও ফোনটা করেছিল।
এই চাউমিনটাও যে দোকান থেকে আনে না ভীষণ ভালো জানো তো, পুরো সাদা আর তেলও কম।
তা দেখো একদম খুব ভালো মিক্স চাউমিন, চিকেন, ডিম, ক্যাপসিকাম সমস্ত জিনিস কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে।
দেখো ওর মধ্যে কত কিছু আছে, ক্যাপসিকাম, ডিম, তারপর চিকেন, মানে মিক্স চাউমিন। এটা ভীষণ ভালোবাসে খেতেও। তা ছোটো ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, তা বলছে মা চাউমিন এনেছে, ভাইকে আর আমাকে একটু দাও।
আর একদম তেল মানে বেশি তেল নেই।
তো সেটাই এবার দুজনকে দিয়ে দেবো।
তো এবার এই দুটো তোমার দু মানে দু জায়গায় ছেলেদের দিয়ে দেবো দুজনকে।
আর আমি তো চা খেয়ে নিয়েছি, খেয়ে এখন ছেলেকে একটু পড়াতে বসিয়েছিলাম।
আর তোমার ওকে খাইয়ে ফাইয়ে, মানে ছেলে একটু খেয়ে কিন্তু আমি ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, চলো ওদের চাউমিনটা দিয়ে দিই। আর আজকে কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বড় ছেলে শাশুড়ি ঘরে বসে পড়েছিল, আর ছোট ছেলেকে তো আমি এই ঘরে নিয়ে বসেছিলাম পড়তে।
আবার দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর যারা করে রেখেছো বা করে রাখছো তাদের অনেক অনেক ভালোবাসা।
আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।
তো চলো আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।
তাহলে আজকের মতন সবাইকে টাটা।